টেলিফোন বিল বের করার জন্য আমরা আমাদের যে কোনো ব্রাউজার গুগলে গিয়ে আমরা লিখব টেলিফোন বিল। টেলিফোন বিল লিখলে পোর্টালটা চলে আসবে mybtcl.btcl.gov.bd, এটাতে আমরা ক্লিক করব।
ডিজিটাল কপি বলতে ইউনিয়ন পরিষদ কপি।
ক্লিক করার পরে এখানে আমাদের এই বিল, টেলিফোন বিলে ক্লিক করলে এখানে ফোন নাম্বার এবং পাসওয়ার্ড চাবে।
তোমারটা তো ওগুলো নাই, তোমার ওগুলো আছে? তোমার তো একটা জিনিসও নাই না।
ফোন নাম্বার আমি যেই ফোনের টেলিফোন বিলটা বার করবো সেই নাম্বারটা দেবো এবং পাসওয়ার্ড সেম, ফোন নাম্বার যেটা সেটাই পাসওয়ার্ড, ফোন নাম্বার যেটা সেটাই পাসওয়ার্ড দেওয়ার পর আমি সাইন ইনে ক্লিক করব।
দিবে, ওটা নিয়ে গেলে আরেকটা বানিয়ে দিবে, বের করে দিয়ে দিবে।
সাইন ইনে ক্লিক করার পরে আমার চলে আসবে এখানে এই ফোন নাম্বারটা আগে ছিল তপন ঘোষ নামে, তো ওনার লাইনটাকে ক্যান্সেল করে লাইনটা দেওয়া হয়েছে আমার অডিট অ্যান্ড অ্যাকাউন্টস অফিসার।
100 করে, 100 করে বা 150 টাকা দিবে, আঠারো দিয়ে দিবে একটা।
তো অডিট অ্যান্ড অ্যাকাউন্টস অফিসারে ক্লিক করার পরে
কোন মিলে দিব কিসের টাকা যায় না।
আমার এটা তো ঠিক আছে।
ওকে ক্লিক করব। ওকে ক্লিক করার পরে এখানে আমার ইন্ডিভিজুয়ালি মাসভিত্তিক বিলগুলো দেখাবে আমার জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে। তো এখানে দেখাচ্ছে আমার 13 মাসের বিল, 24 সালের মে থেকে জুন মাসের মে পর্যন্ত, 25 সালের মে পর্যন্ত বিলটা বাকি আছে।
ও, স্কোয়ার পোস্টার আছে। বাসার কি পর্যাপ্ত বাজার ঘাট আছে?
তো সবগুলা বিল আমি একসাথে বের করতে চাই একটা পেজে। তো বের করতে আমি বিল স্টোরিতে চলে যাব।
হ্যালো,
বিল স্টোরিতে যাওয়ার পরে এই যে 13 মাসের বিল দেখাচ্ছে, আমার 13 মাসের বিল দেখাচ্ছে।
বাজার ঘাট কি আছে নাকি?
আমি এখন সবগুলো বিল ইন্ডিভিজুয়ালি বের না করে আমি সবগুলো বিল একসাথে বের করব।
ওই কি?
একসাথে বের করার জন্য আমি চলে যাব বিল স্টোরি।
হ্যাঁ বলো।
বিল স্টোরি যাওয়ার পরে এখানে ডুপ্লিকেট বিল মাল্টিপল মান্থ। তো এখানে আমার 24 সালের মে থেকে 24 সালের মে থেকে 25 সালের মে পর্যন্ত ডেট সিলেক্ট করে আমি এক্সপোর্টে ক্লিক করলে আমার বিলটা ডাউনলোড হয়ে যাবে।
না, কি দরকার হলো সুযোগ, আসে বাসায় সুযোগ হয়ে গেল বাজারটা নিয়ে।
এক্সপোর্ট ক্লিক করলে আমার বিলটা ডাউনলোড হয়ে যাবে।
ও,
তো সবগুলো বিল আমার একটা পেজে চলে আসবে।
ও, এর জন্য মনে হয় বলতে ফ্রি হয়।
এই যে ডাউনলোড দিছি, দেখুন ডাউনলোড সেভ করে নিচ্ছি, এই যে ডাউনলোড হয়ে গেছে, এই যে হয়ে গেছে। এখন আমি সবগুলো বিল এই যে একটা পেজে আমি দেখতে পাচ্ছি পুরো 13 মাসের বিল। ধন্যবাদ।